নমস্কার বন্ধুরা, আমি কাজল অধিকারী। আজকে আমি আপনাদেরকে দুর্গাপূজার পুষ্পাঞ্জলি মন্ত্র বলবো। আপনারা অনেকেই দুর্গাপূজার মণ্ডপে পুষ্পাঞ্জলি দিতে যান, কিন্তু অনেকেই এই মন্ত্রগুলো জানেন না। তাহলে এই মন্ত্রগুলো একবার ভালো করে শুনে নিন এবং মুখস্থ করে নিন, তাহলে আপনাদের দুর্গাপূজাতে পুষ্পাঞ্জলিতে সুবিধা হবে। মন্ত্রগুলি বলার আগে প্রথমেই আপনাদেরকে দেহশুদ্ধি মন্ত্র বলতে হবে। দেহশুদ্ধি মন্ত্র এর আগে আমি বলেছি, আমি এখানে আরেকবার নতুন করে বলছি। দেহশুদ্ধির মন্ত্রটি হলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্রঃ পবিত্রো বা সর্ব অবস্থাং যতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষঃ সবাহ্য অভ্যন্তরো সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এটি দেহশুদ্ধির মন্ত্র। এরপরে পুষ্পাঞ্জলি মন্ত্র। প্রথমে পুষ্পাঞ্জলি নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরা আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিতায় ভগবতে দুর্গা দেব্যৈ নমঃ। তারপরের মন্ত্রটি হলো নমো সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণাশয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিতায় ভগবতে দুর্গা দেব্যৈ নমঃ। আরেকটি মন্ত্র হলো নমো শরণাগত দীনার্থ পরিত্রাণো পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণে নমস্তুতে এষঃ সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিতায় ভগবত্যৈ দুর্গা দেব্যৈ নমঃ। দিয়ে দিলেন। পুষ্পাঞ্জলির পর প্রণাম মন্ত্র প্রণাম করবেন। প্রণাম মন্ত্রটি হলো ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।